এই প্রথম সিরিয়ালে কে আছো? What is your name?
Down.
Shaon, তোমার কোনটা পছন্দ? আচ্ছা ঘোরাও, দেখা যাক দেখা যাক। এই কি পেয়েছো?
লিচু।
তুমি লিচু পেয়েছো। এই নাও লিচু তোমার। ওই সাইডে গিয়ে দাঁড়াও। এরপর কে? What is your name?
আমি
What is what is your name?
আমি না
তোমার নাম কি?
চিনা।
আসো। তোমার কোনটা পছন্দ? কোনটা? ওটার নাম কি?
ললিপপ।
আচ্ছা ঘুরাও, দেখা যাক কি পাই। তুমি কিছু পাও নাই, দাঁড়াও এখানে, পরে তুমি পরে, মন খারাপ করার দরকার নাই, পরে পাবা। এই what is your name? এই যে তোমার নাম কি?
আমার টাকা না না না, আমার টাকা।
তোমার কি পছন্দ? আচ্ছা ঘোরাও।
আমি তোটা দেবো না, পরে পাবো। না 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 না, এটা
তুমিও কি, তুমি কিছু পেয়েছো? আচ্ছা আচ্ছা ইয়ে পেয়েছো তুমি, হ্যাঁ ঠিক আছে তুমি পাইছো।
না না
আচ্ছা যাও এই সাইডে যাও। এই তোমার নাম কি?
মুসালে।
মুরসালিন। তোমার নাম কি? ইয়া তোমার কি পছন্দ?
আমার না,
সবাই এই সাইডে যাও। তোমার পছন্দ কি?
এই যে
আচ্ছা ঘুরাও। না, তুমি দুইবার ঘুরাইছো কেন? এদিক যাও, বাদ তুমি বাদ, তুমি পরে খেলবা। হ্যাঁ, what is your name?
আমার নাম তাসমিয়া।
আচ্ছা তোমার পছন্দ কোনটা? ঘুরাও। কি কিছু পাও নাই, বাদ। এই আবার সবাই লাইনে দাঁড়াও, আবার আবার সবাই লাইনে দাঁড়াও, দাঁড়াও লাইনে দাঁড়াও।
আবার ইয়া তুইয়া ও তো।